আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার রেজাল্ট ২০২৫ সম্পর্কিত আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফলাফলটি এখনও প্রকাশ করা হয়নি, যে কোনো সময় ফলাফলটি প্রকাশ করা হতে পারে। কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে আপনারা কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার রেজাল্টটি সংগ্রহ করবেন, আজকের এই ভিডিওতে তার পুঙ্খানুপুঙ্খ নিয়মগুলো উপস্থাপন করব। মূল ভিডিওতে যাওয়ার আগে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও আমরা পাবলিশ করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেসে এসে তোমরা পৌঁছে যাবে, যেখানে দেখতে পারবে কারিগরি শিক্ষা অধিদপ্তর DTEV পরীক্ষার রেজাল্ট ২০২৫। একটু স্ক্রল করলে নিচের দিকে এক পূর্ণাঙ্গ আর্টিকেল দেখতে পারবে। আসলে নিয়োগ পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হয়েছিল, কতটি শূন্যপদ রয়েছে, কতটি ক্যাটাগরি রয়েছে, এ সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে কিন্তু দেওয়া রয়েছে। তোমরা স্ক্রল করে একটু পড়ে নেবে। আরও একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবে কারিগরি শিক্ষা অধিদপ্তর লিখিত পরীক্ষার রেজাল্ট ২০২৫, www.techedu.gov.bd। এইখানে পূর্ণাঙ্গ বিবরণ দেওয়া রয়েছে। তোমাদের সুবিধার্থে আমরা কিন্তু এখানে একটু আপডেটভাবে একটি দিক নির্দেশনা উপস্থাপন করেছি, যেখানে দেখতে পাচ্ছ যে প্রথমেই এত এত লিঙ্কে প্রবেশ করুন, এরপরে নোটিশ বোর্ডে ক্লিক করুন, যেখানে আপনারা দেখতে পারবেন গত ২৭ জুন ২০২৫ তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষার রেজাল্ট ২০২৫ প্রকাশ সম্পর্কিত লিঙ্ক দেখতে পাবেন। লিঙ্কে ক্লিক করুন, আপনার পদ অনুযায়ী রোল নম্বরটি দেখে নিন। এই সহজ পদ্ধতিটি অবলম্বন করে আপনারা খুব সহজেই ঘরে বসে শুধুমাত্র ইন্টারনেট সুবিধার মাধ্যমে ফলাফলটি কিন্তু দেখতে পারবেন। এখানে আরও বেশ কয়েকটি লিঙ্ক প্রদান করা রয়েছে, যেগুলো ক্লিক করলে কিন্তু আপনারা রেজাল্টটি দেখতে পারবেন। শুধুমাত্র এই লিঙ্কেই ক্লিক করতে হবে। তো চলুন ক্লিক করা যাক। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু প্রদর্শিত হবে, যেখানে দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর আমাদের সম্পর্কে প্রতিষ্ঠান, গ্যালারি, প্রকল্পসমূহ, বার্ষিক প্রতিষ্ঠান, ASPR ২০২৩, বিভিন্ন আদেশ। এরপরে রয়েছে কিন্তু নোটিশ বোর্ড। এই যে দেখছেন নোটিশ বোর্ড, এইখানে কিন্তু ফলাফলটি প্রদর্শিত হবে, ফলাফলের লিঙ্ক। আপনারা যখন ফলাফলটি প্রকাশ করা হবে তখন এইখানে ক্লিক করবেন। সকল এইখানেই দেখতে পারবেন, এরকম সবার উপরেই দেখতে পারবেন যে গত ২৭ জুন ২০২৫ তারিখে অনুষ্ঠিত বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। তখন আপনারা এই যে পাশে থাকা এই যে এখানে দেখতে পাচ্ছেন পাশে থাকা যে পিডিএফ লিঙ্ক, এই ডাউনলোডের নিচে যে পিডিএফ লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটিতে এখানে কিন্তু ক্লিক করলে আপনারা পুরো পিডিএফ ফাইলটাই দেখেন এভাবে কিন্তু প্রদর্শিত হবে। এখান থেকে আপনারা খুব সহজেই ফলাফলটি ডাউনলোড করতে পারবেন। এর পাশাপাশি প্রয়োজনীয় পিডিএফ ডাউনলোড করতে পারবেন এবং আপনার রোল নম্বর অনুযায়ী ফলাফলটি দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আপনাদের সুবিধার্থে ফলাফলটি যখন প্রকাশ করা হবে, ফলাফলের একটি কপি আমরা ডাউনলোড করে আপনাদের সুবিধার্থে এই আর্টিকেলে সংযুক্ত করব, যাতে করে খুব সহজেই আপনারা দেখতে পারেন ফলাফলটি আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আপনাদের সুবিধার্থে দুইটি পদ্ধতি উপস্থাপন করলাম। এক, অফিসিয়াল লিঙ্ক ব্যবহার করে কিভাবে ফলাফলটি দেখবেন। এর পাশাপাশি ফলাফল যখন প্রকাশ করা হবে তখন কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন যে ফলাফলটি একটি কপি আমরা চিত্রের সাহায্যে উপস্থাপন করেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে পূর্ণাঙ্গ তথ্য জানতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ফলাফল সম্পর্কিত ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।